উপস্থিত বন্ধুগণ, ঘটনাবলীর ধারাবাহিকতা সবই আপনারা অবগত আছেন। আজকে যখন এখানে প্রতিবাদ সভা হচ্ছে, আমরা সব খবর পাই না, সব খবর জানি না, কিন্তু আমরা জানি যে আমাদের এক বন্ধু আসিফ মহিউদ্দিন শুধুমাত্র ব্লগ লেখার অপরাধে যাকে ডিবি অফিসে আটক করে রাখা হয়েছে। বাংলাদেশে আপনারা খেয়াল করে দেখবেন যে অনেক ঘটনা ঘটনা কিন্তু খবর হয় না। অনেক জায়গায় অনেক লাশ পড়ে থাকে, তরুণের লাশ পড়ে থাকে, তরুণীর লাশ পড়ে থাকে, গলা কাটা লাশ পড়ে থাকে, সামনে পিছনে পায়ে মাথায় গুলি খাওয়া লাশ পড়ে থাকে। কারা গুলি করে, কারা হত্যা করে আমরা জানি না। অনেক গ্রেপ্তার হয়, অনেক গ্রেপ্তার হওয়া লোকের স্বজনেরা প্রেস ক্লাবের সামনে কান্নাকাটি করেন, নানান জায়গায় পত্রিকা অফিসে দৌড়াদৌড়ি করেন। আমি পত্রিকা অফিসে কাজ করি, আমি জানি। তারা বলেন, আমরা শুনি, আমরা শুনে শুনে পাথর হয়ে গেছি। আমরা বলি প্রমাণ কই, যে ডিবি অফিসে নিয়ে গেছে, র্যাব নিয়ে গেছে, প্রমাণ কই? বেশিরভাগ লোকের প্রমাণ থাকে না, বেশিরভাগ হত্যাকাণ্ডের কোনো প্রমাণ থাকে না, বেশিরভাগ নির্যাতনের কোনো প্রমাণ থাকে না। বাংলাদেশে এখন একটা ধর্ষণের উৎসব চলছে নারীদের বিরুদ্ধে, কতজনের বিচার হয়? বাংলাদেশে অজস্র ক্রসফায়ার হয়, অজস্র গুম হয়, অজস্র নিপীড়ন হয়, কয়জন বিচার চাইতে পারে? আসিফ মহিউদ্দিন ভাগ্যবান, তিনি কেউ ছিলেন না, তিনি একটা ব্লগ লিখে, লেখা লিখে আমাদের মনোযোগ কেড়েছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনের কথাটা লিখে অনলাইনে প্রকাশ করে দায়িত্ব পালন করেছেন বলে আমরা তাকে চিনি। অনেকে জায়গায় জায়গায় প্রতিবাদ করে, পুলিশের সামনে প্রতিবাদ করে। এই থানায় আমরা জানি, আমরা গিয়েছিলাম পরশুদিন, যখন 31 জনকে এখান থেকে জমায়েত হওয়ার আগে গ্রেপ্তার করেছিল। আমরা গিয়েছিলাম সকাল বিকাল থেকে রাত 11টা 12টা পর্যন্ত। শেষ খবর দিলেন যিনি, তিনি একজন ইন্সপেক্টর, তিনি কথা বলছিলেন, তিনি তখন সুস্থ ছিলেন না, তিনি কোন অবস্থায় ছিলেন এখানে বলা সম্ভব না। এরকম অজস্র খবর পাই, নানান জায়গায় টহল হয়, ছেলে মেয়েদের তুলে নিয়ে যায়, চড়থাপ্পড় মারে, তারা স্বাভাবিক অবস্থায় সে কাজ করে না। আজকে বলবার কথা একটা, তারা কি জানে তারা কি করছে? আজকে আওয়ামী লীগ বিএনপি মারামারি করছে, আজকে র্যাব তাদের নিজেদের লোককে পর্যন্ত অনেক ক্ষেত্রে বরখাস্ত করছে, হত্যা করছে। আজকে বিডিআরে সিপাহী আর অফিসার মারামারি করছে, আজকে মন্ত্রীদের গুমর ফাঁস হচ্ছে, আজকে উইকিলিক্সে তাদের সমস্ত ভেতরের খবর ফাঁস হচ্ছে। এই হচ্ছে শাসক, এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে র্যাব, এই হচ্ছে সাংবাদিকতা, যেখানে আজকে আসিফ মহিউদ্দিনের খবর ছাপা হয় নাই।
উইকিলিক্সের খবর ছাপা হয়, সুদূর আমেরিকার খবর ছাপা হয়। বাংলাদেশে এখানে যারা দূতাবাস গেড়ে কাশিমবাজার কুঠি বানিয়ে নতুন ফোর্ট উইলিয়াম বানিয়ে মীরজাফরদের মতো বাংলাদেশে শাসন চালান, মার্কিন দূতাবাস, ভারতের দূতাবাস, পাকিস্তানি দূতাবাস, তাদের খবর লিড হয়। তারা আঙ্গুল নাড়লে এখানে অনেকে সিজদা দেয়। আজকে বাংলাদেশে আসলে সত্যিকার কথা, আমি দোষ দিচ্ছি না শেখ হাসিনাকে, তিনি নিজের প্রাণের ভয়ে ভীত। আমি দোষ দিচ্ছি না খালেদা জিয়াকে, তিনি তার ছেলের ভয়ে ভীত, নিজের প্রাণের ভয়ে ভীত। আমি কাউকে দোষ দিচ্ছি না, তারা সবাই প্রাণের ভয়ে ভীত। কিন্তু আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণের কি অপরাধ? আপনাদের ক্ষমতার মোহ, আপনাদের অস্ত্রের জোর, আপনাদের টাকার লোভ, আপনাদের ক্ষমতার লিপ্সা, আপনাদের পুরুষ রাজনীতির নারী বিরোধিতা, নারীর প্রতি আপনাদের লালসা, সেই সবের শিকার কেন বাংলাদেশের ছেলে মেয়েরা হবে, ছাত্রছাত্রীরা হবে, নারী পুরুষ হবে, গার্মেন্টস শ্রমিক হবে? এইটা কোনো দেশ হইতে পারে না। আজকে বাংলাদেশের প্রধান কথা, এইটা কোনো দেশ আর নাই, এখানে সমাজ নাই। আজকে পারসোনা যা বড় লোকেরা বানিয়েছে, সুন্দর শোভন সুন্দর মুখ বানিয়ে আসবেন, নরম আদরের মুখ বানিয়ে আসবেন, কোন নিরাপদ থাকবেন, সুন্দর থাকবেন, গাড়িতে চড়ে এসি চড়ে ঘুরবেন, আপনার চেহারা কেউ দেখবে না, গরিবের লোকেরা দেখবে না, গরিবের ছেলেরা টিস করতে পারবে না। আজকে সেখানে আপনারা গোপন ক্যামেরা বসিয়েছেন। আপনারা ভিকারুননিসায় যা করেছেন তা সবাই জানে, কোনটা বাদ নাই। আজকে আমাদের এখানে গ্রেপ্তার করতে আসেন 31 জন গরিব মেহনতি মানুষের ছেলে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। সে যদি পড়ালেখা করে মধ্যবিত্ত হয়ে চাকরি বাকরি করে একটু ভালো থাকতে চায়, সেটা তার অপরাধ না। আজকে বাংলাদেশের শাসক শ্রেণীরা, কোটিপতিরা যদি নিউ ইয়র্কে, লন্ডনে শান শওকত প্রাসাদ বানিয়ে থাকতে চাইতে পারে, আজকে গরিবের ছেলে মাস্টার্স পাশ করে একটা চাকরি চাওয়া তার অন্যায় নয়। কেন তাকে 20,000 টাকা বেতন দিতে হবে? কেন এমফিল ভর্তি পরীক্ষা দিতে তাকে 10,000 টাকা ব্যয় করতে হবে? আপনার ছেলে মেয়েরা কোথায় পড়ে? সেই টাকা কোথায় যায়? কই থেকে সেই টাকা আসে? এই ঘটনাগুলো বাংলাদেশে চলতে পারে না। কথা সবাই জানেন, এইটা কোনো দেশ না, এইটা কোনো রাষ্ট্র না, এটা কোনো সমাজ না। আইন জানে না সে কোন দিকে যাচ্ছে। আজকে মানবাধিকার কমিশন, তিনি তার সমস্ত আইনের গতি, আইনের বিশাল ক্ষমতা তার, তার পক্ষে আইন আছে, সাংবিধানিক অধিকার আছে। তিনি কারাগারের ফটক থেকে পত্র বার্তাকে ফেরত দিয়েছে। কে দিয়েছে? একজন জেলার, তিনি মহান ক্ষমতাবান। এইখানের ইন্সপেক্টর চাইলে এখানে যে কাউকে যে কোনো কিছু করতে পারে। আনু মোহাম্মদকে পল্টনে ফেলে পিটিয়েছে কে? মন্ত্রী আসে নাই তো, সামান্য ইন্সপেক্টর। আজকে র্যাব অফিসার চাইলে যে কাউকে গুম করতে পারে, আজকে ক্যাডার চাইলে যে কাউকে র্যাব করতে পারে, আজকে সংবাদপত্র চাইলে, গণমাধ্যম চাইলে যে কোনো খবর গুম করতে পারে। মানুষ গুম করা, খবর গুম করা এমন জনগণের স্বার্থকে গুম করা একই অপরাধ আজকে বাংলাদেশে। বাংলাদেশে এভাবে টিকতে পারে না। আমরা এই জাদুঘরের সামনে, আমরা টিএসসিতে, আমরা পল্টনে, আমরা সারা দেশে, আনু মোহাম্মদ সারা দেশ রোড মার্চ করে এসেছেন। আমরা এখানে অনেকেই আছি যারা ফুলবাড়িতে গিয়েছি, খুলনায় গিয়েছি, বিবিয়ানায় গিয়েছি। কেন ঘুরি? এখানে এমন না যে কেউ কাউকে উদ্ধার করে দেবে, এখানে এমন না যে কারো জীবন কেউ বাঁচাবে। আজকে আমি সবচেয়ে অনিরাপদ, আজকে ব্যানারে যারা দাঁড়িয়েছে তারা সবচেয়ে অনিরাপদ। বাড়ি ফিরে তাদেরকে ডিবি অফিসে ধরে নিয়ে যাওয়া হতে পারে। আসিফ মহিউদ্দীন কেউ না, সামান্য একটা ছেলে, সে তাকে আজকে হুমকি মনে করে। এই মাতালেরা, এই লুম্পেনেরা, এই লুচ্চারা, এই ডাকাতেরা, তারা এইরকম ভীত, তারা যে কোনো কিছু করে ফেলতে পারে। তাদের অপরাধ আমি বলবো, তাদের অবহেলা, অন্যায় এবং অনাচারের কারণে বিডিআর বিদ্রোহ হয়েছে, তাদের কারণে ফুলবাড়ি কানসাটে বিদ্রোহ হয়েছে। মানুষ জীবন দেয় কোন সময়? বিডিআরের কত সেপাই আজকে গুম খুন হয়ে যাচ্ছে কে জানে? আজকে কত সব আইন, মানবাধিকার, শেখ হাসিনা তিনি তার পিতার নামে কিছু বললে আজকে রাষ্ট্রদ্রোহিতা হবে। তার পরিবার কি বাংলাদেশ রাষ্ট্র? খালেদা জিয়ার ছেলে কি বাংলাদেশ রাষ্ট্র? জামাত ইসলাম ইসলাম কি বাংলাদেশের ইসলাম? আজকে এই প্রশ্নগুলো করতে হবে। আপনারা সবাই বাড়ি ফিরে যাবেন, আমরা জানি, আমরাও বাড়ি ফিরে যাব। আপনাদের অনেকে পুলিশ মাস্টার না হোক নানান জায়গায় মার খাবেন, মার খাচ্ছেন, কোনো স্বপ্ন নাই। যার টাকা আছে সে দেশে টাকা রাখতে ভয় পায়, যার ছেলে মেয়ে আছে যে দেশে ছেলে মেয়ে রাখতে ভয় পায়। তাহলে কোন বাস্তবতা বাংলাদেশে আজকে তৈরি করা হয়েছে? আজকে অনলাইন ব্লগার অ্যাক্টিভিস্ট তারা কারা? তারা অনলাইনে লেখে, তারা চুনোপুটি, তারা সামান্য মানুষ, ওখানে বসে তারা আওয়াজ দেওয়ার চেষ্টা করে। যখন শ্বাস ফেলার জায়গা হয় না মাটিতে, তখন অনলাইনে ইন্টারনেটে কথা বলার চেষ্টা করে, তাকেও ধরা হচ্ছে। তাহলে আজকে বাংলাদেশে কে নিরাপদ? আজকে বাংলাদেশে শেখ হাসিনা, খালেদা জিয়াও নিরাপদ না। আমরা কোন সাথ? তারা নিজেরা নিজেরা কামড়াই করবে এবং তাদের কামড়ে কামড়াইতে আরো অজস্র মানুষের জীবন যাবে। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 5 বছর আগে চিন্তা করে দেখেন আপনারা, 5 বছর আগে তাদের মৃত্যু পরোয়ানা লেখা হয়েছে যে 5 বছর পর তোমাদের কিন্তু আমরা টাকা দিব না। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিটা পরিবারের বাবা মার কাছে কি চিঠি গিয়েছে 5 বছর পরে আপনি দিনমজুর হন, আপনি কেরানি হন, আপনি সামান্য এনজিওর কর্মচারী হন, 5 বছর পরে আপনি টাকা জমান, আপনার ছেলে কিন্তু আর পড়তে পারবে না। এটা নিষ্ঠুরতা। এবং এই নিষ্ঠুরতা কারা করছে? হাসিনা, খালেদা, তেলাপোকা। এইটা করছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক নিয়ম নীতি করে দিয়েছে। আজকে জ্বালানি তেলের দাম বাড়ানো হবে, আজকে জিনিসপত্রের দাম বাড়ানো হবে। তারা মুক্তবাজার অর্থনীতির কথা বলেছে। মুক্তবাজার অর্থনীতি হলে মানুষ মুক্ত হয়ে যাবে। আজকে চোর ডাকাত মুক্ত, মানুষ মুক্ত হচ্ছে না, মানুষ বন্দী হচ্ছে।
এই বিশ্ব ব্যাংকের নামে আজকে জগন্নাথের বেতন বৃদ্ধি করা হচ্ছে। আজকে শুধু জগন্নাথ যদি আজকে পরাজিত হয়, তাহলে বাকি সব বিশ্ববিদ্যালয় কি কাজ হবে? সবাইকে দৌড়াতে হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। সেখানে কি হচ্ছে, খুব বড় যারা ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়, অনেক টাকা দিয়ে ভালো মাস্টার রাখে, বাকিগুলো শিয়াল পণ্ডিতের পাঠশালার থেকেও খারাপ। সেখানে পড়াশোনা দূরের কথা। আজকে কুইন মেরি নামক এক ইউনিভার্সিটি হয়েছে, সেখানের বস জনাব শাহজামাল, তিনি রাত্রেবেলা নানান কিছু করে এসে ছেলে মেয়েদের পেটান, মেয়েদের গায়ে হাত দেন, সেই রিপোর্টও সামান্য ছোট করে আসছে। এ হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বয়স কত, এই কলেজের বয়স কত? আজকে আপনাদের ধৃষ্টতা হয় না যে আপনি এত বছর পুরান ঢাকার একটা বিশ্ববিদ্যালয় এবং সেটার ঐতিহ্য এত তীব্র, এত ব্যাপক, এত দীর্ঘদিনের, আপনি তাদেরকে আজকে বলছেন তোমার টাকা তুমি চালাও। তো মাননীয় সাংসদ, আপনারা ট্যাক্স দেন না, আপনার টাকা আপনি খান, আপনি আপনার টাকা আপনি খান, জনগণের টাকায় আপনি কেন গাড়ি চড়বেন? আজকে যদি ছেলে মেয়েরা পড়তে না পারে নিজের রাষ্ট্রের টাকায়, তাহলে আপনি কেন রাষ্ট্রের টাকা নেবেন? সবই সাদা কথা, বাংলা কথা। এই বাংলা কথাটা আমরা জানি, কিন্তু আমরা মনে করি আচ্ছা কিছু করতে গেলে তো আমি আজকে এই যে ঘুরে ফিরে বেড়াচ্ছি, এটা করতে পারবো না। আজকে যদি সংগঠন করি, বামপন্থীদের সঙ্গে আসি, বিপ্লবের চিন্তা করি, পরিবর্তনের চিন্তা করি, তাহলে আমার অনেক কিছু থাকবে না। এমনিতে কি থাকছে? এমনিতেও থাকবে না, অমনিতেও থাকবে না। তাই মানুষ হিসেবে যে কেউ যদি মনে করে দেশ আমাদের, এ দেশ গরিব মানুষের, এ দেশ মধ্যবিত্ত মানুষের, বড় লোকেরা চলে যাবে, বড় লোকেরা এ দেশে নাই আর। আগেকার জমিদাররা কলকাতায় থাকতো, লন্ডনে থাকতো, এখনো তারা নিউ ইয়র্কে থাকে, লন্ডনে থাকে, তারা দেশে থাকবে না। থাকতে হবে আমাদের। আমাদের প্রকৃতি শেষ, আমাদের সমাজ শেষ, আমাদের অর্থনীতি শেষ, আমাদের সামরিক বাহিনী সেটা আজকে ভারত আমেরিকার লাঠিয়াল। এরকম অবস্থায় কোনো জনগণ, 16 কোটি মানুষের জনগণ থাকতে পারে না। বন্ধুগণ, আজকে প্রতিবাদ উঠছে, নানান দিকে উঠবে, মানুষ সাড়া দেবে, কিন্তু আপনারা যদি না আসেন, আপনারা যদি শহীদ মোহাম্মদ চিরকালই শহীদ হবে, কিন্তু শহীদ সমাজ পাল্টাবে না, সমাজ পাল্টাবে যারা ঘর সংসারে থাকেন, যারা ওই বাসে চড়ে নীরবে বক্তৃতা শোনেন বাসের জানলা দিয়ে, তারা চিন্তা করেন আপনাদের বাসের জানলায়, ভাঙাচোরা বাসের জানলায় তেলাপোকার মতো লাগে। পাশ দিয়ে যখন শান শওকতলা পাজেরো গাড়ি যায়, প্রাডো গাড়ি যায়, এসি গাড়ি যায়, তার পাশে এই সমস্ত লক্কর চক্কর বাসে আমরা পোকামাকড়ের মতো বসবাস করি। আমাদের ঘর বাড়িগুলো পোকামাকড়ের মতো, যে কোনো দিন ভূমিকম্পে শেষ হয়ে যাবে। গরমের মধ্যে বিদ্যুৎ থাক না থাকায় পোকামাকড়ের মতো সেখানে মানুষ থাকে। এই পোকামাকড় হয়ে থাকতে চান নাকি সে পোকামাকড় খায় কারা? পোকামাকড় খায় আরো জন্তু দানবরা। আজকে জন্তু জানোয়ার দানবরা বাংলাদেশের ক্ষমতায়, তারা আমাদেরকে পোকামাকড় বানিয়ে আমাদের খাচ্ছে। কতকাল খাবেন নাকি জবাব দিবেন, সেই প্রশ্নটা আপনাদের সামনে। বন্ধুগণ, আসিফ মহিউদ্দীন মুক্ত হবে, আসিফ মহিউদ্দিনকে মুক্ত করতে হবে।
যদি তা শীঘ্রই তারা না করে, আর অনেক লোককে তাদের গ্রেপ্তার করতে হবে, এখানে প্রতিবাদ হবে। আসিফ মহিউদ্দিনকে শেষ খবর হচ্ছে তাকে ছাড়া হয়েছে, কিন্তু ভয় দেখানো হয়েছে যে এরকম করলে এরকম হয়, 2 2 4 হয়। আমরাও জানি 2 2 কখনো কখনো 10 হয়, কারণ জরুরি অবস্থা করে আপনারা টিকতে পারেন নাই। আজকে নির্বাচনের মুখোশ নিয়ে আপনারা আরেক মশলা নিচ্ছেন, খালেদা জিয়াও তৈরি হচ্ছেন, কিন্তু বাংলাদেশের মানুষে আরো অজস্র কানসাট ফুলবাড়ি হবে। আজকে জনমত জরিপ করেন, আজকে ভোট দেন, দেখেন মানুষ কি বলে। সুতরাং এখানে সংগঠনগুলোকে শক্তিশালী করতে হবে, যে যেখানে আছেন নিজেদের মতো করে অধিকার নিয়ে দাঁড়াতে হবে এবং ভাবতে হবে যে আমরা মানুষ, আমরা আর মাথা নিচু করে থাকতে রাজি না এই বাংলাদেশে, যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছিল। সবাইকে ধন্যবাদ।